এরকমভাবে ভিডিওর কোয়ালিটি ইনহ্যান্স করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি অ্যাপসের। অ্যাপসটির নাম হচ্ছে বিএন। তো যাদের ফোনে এই বিএন অ্যাপটি আছে তারা তো অ্যাপটিকে ওপেন করে নেবেন, আর যাদের ফোনে এই বিএন অ্যাপটি নেই তারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন বিএন লিখে, তারপরে ফার্স্টে যে অ্যাপটি চলে আসবে আপনারা এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ইনস্টল আছে, সেজন্য আমাকে ওপেন দেখাচ্ছে। আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা এখান থেকে ইনস্টল করে ওপেন করে নেবেন। তো এখন আমি এখান থেকে সরাসরি অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। বিএন অ্যাপটিকে ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন নিউ প্রজেক্ট বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে নিচে এই যে দেখতে পাচ্ছেন সেভ অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনি যে ভিডিওটির কোয়ালিটি ইনহ্যান্স করতে চান সেই ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন আপনার ফোনের গ্যালারি থেকে। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিই। তো এখন আমি ভিডিওর উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ভিডিও ডাউনলোড করে রেখেছি। তো এখন আমি এই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটি চলে এসেছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি এই ভিডিওটির কোয়ালিটি কীরকম আছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটির কোয়ালিটি কীরকম আছে। তো এখন আমরা কি করব, এই ভিডিওটির কোয়ালিটিকে ইনহ্যান্স করব। ইনহ্যান্স করার জন্য এখন আমরা কি করব, একেবারে ফার্স্টে চলে যাব। ফার্স্টে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ফিল্টার অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপর ফার্স্টে যেটা আছে এটাকে আপনারা এখান থেকে +10 করে দেবেন। তারপরে কন্ট্রাস্ট কী করবেন +40 করে দেবেন। তো এখন আমি 40 করে দিচ্ছি। তারপরে একেবারে লাস্টে চলে যাবেন। একেবারে লাস্টে আসার পরে হালকা একটু এদিকে স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন শার্পনেস বলে যেটা আছে এটাকে একেবারে ফুল করে দেবেন, 100 করে দেবেন। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি কীরকম হয়েছে। তো এখন আমরা এটাকে আরও ইনহ্যান্স করব। আরও ইনহ্যান্স করার জন্য কী করবো, আমরা এখান থেকে এই ভিডিওটিকে প্রথমে এক্সপোর্ট করে নেব। তো কী করবো, এই যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট করার জন্য উপরে একটা অ্যারো অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে কিছু করতে হবে না, জাস্ট নিচে এই যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি এক্সপোর্ট হইতেছে। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ভিডিওটি ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখন আমাদের প্রয়োজন হবে আরেকটি অ্যাপসে, সেই অ্যাপটি হচ্ছে উইঙ্ক। তো যাদের ফোনে এই উইঙ্ক অ্যাপটি আছে তারা তো অ্যাপটিকে ওপেন করে নেবেন, আর যাদের ফোনে এই উইঙ্ক অ্যাপটি নেই তারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন উইঙ্ক লিখে, তারপর ফার্স্টে যে অ্যাপটি চলে আসবে আপনারা এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো এখন আমি ওপেন করে নিচ্ছি উইঙ্ক অ্যাপটিকে। উইঙ্ক অ্যাপটিকে ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এআই রিপেয়ার বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে ট্রাই নাও বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমরা একটু আগে বিএন থেকে যে ভিডিওটিকে এক্সপোর্ট করেছি সেই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি সেই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি।
তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো দেখতে পাচ্ছেন নিচে কয়েকটি অপশন আছে। তো এখান থেকে কি করবেন, এখন 2K আছে এটাকে 4K করে দেবেন, ফার্স্টে যেটা ফুল আছে এটাকে ফুল থাকবে, তারপরে এগুলো বাকি সবগুলোকে জিরো করে দেবেন, বাকি যতগুলো আছে সবগুলোকে জিরো করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন সবগুলোকে একবারে জিরো করে দেবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে অটো বলে যে একটা অপশন আছে এটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটির কোয়ালিটি ইনহ্যান্স হয়ে গেছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটির কোয়ালিটি কীরকম ইনহ্যান্স হয়েছে। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন আগেরটা এরকম আর এখনকারটা এরকম, দেখতে পাচ্ছেন পার্থক্যটা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন আগেরটা এরকম আর এখনকারটা এরকম। তো এখন আমরা কি করব, এই ভিডিওটিকে সেভ করে নেব ফোনের গ্যালারিতে। তো সেভ করার জন্য কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন উপরে সেভ অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ভিডিওটি আমার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখন আমি অ্যাগেইন ওপেন করে নিচ্ছি বিএন অ্যাপটিকে। বিএন অ্যাপটিকে ওপেন করার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে নিউ প্রজেক্ট বলে যে একটা অপশন আছে এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে সেভে ক্লিক করে দেবেন। তারপরে অ্যাগেইন ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমরা উইন থেকে যে ভিডিওটিকে এক্সপোর্ট করেছি সেই ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। তো এখন আমি উইন থেকে যে ভিডিওটিকে এক্সপোর্ট করেছি সেই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ফিল্টার বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন উপরে অ্যাডজাস্ট বলে যে একটা অপশন আছে, এই অ্যাডজাস্টের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা বার আছে, এটাকে এদিকে একটু স্ক্রল ডাউন করবেন, একবারে লাস্টে চলে আসবেন। লাস্টে আসার পরে হালকা একটু এদিকে স্ক্রল ডাউন করবেন, করার পরে এই যে দেখতে পাচ্ছেন শার্পনেস বলে যে একটা অপশন আছে, এটাকে একেবারে ফুল করে দেবেন। ফুল করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা টিক অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এখন আমি ভিডিওটিকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটি কীরকম হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আগেরটা কীরকম আর এখনকারটা কীরকম, এই যে দেখতে পাচ্ছেন পার্থক্যটা দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের ভিডিওটির কোয়ালিটি ইনহ্যান্স করা কমপ্লিট। তো এখন আমরা কি করব, এই ভিডিওটিকে এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরে অ্যারো অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে অ্যাগেইন এই যে দেখতে পাচ্ছেন যে একটা ডিউরেশন আছে, এটাকে টেনে একেবারে 100 করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন 4K আছে, 4K করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট অপশন আছে নিচে, এই এক্সপোর্টের উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি এক্সপোর্ট হইতেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।